Parc the প্রিন্সেসে কিলিয়ান এমবাপ্পের শেষ ম্যাচ। এই ম্যাচই আবার পিএসজির লিগ আ শিরোপা জয়ের উৎসব। পিএসজির এমন দুটি উপলক্ষ তেতো বানিয়ে দিয়েছে তুলুজ। লিগের বর্তমান চ্যাম্পিয়নরা নিজেদের মাঠে হেরেছে তিন এক গোলে। এবারের লিগ আতে এটি পিএসজির দ্বিতীয় হার। ম্যাচ শেষে পিএসজি ফরওয়ার্ড উসমান দেমবেলের কথাতেই যা স্পষ্ট, এই হার আমাদের পার্টি কিছুটা মাটি করে দিয়েছে। এমনিতে হার সবসময়ই হতাশার, সেটা আপনি চ্যাম্পিয়ন হয়ে গেলেও, বিশেষ করে এভাবে নিজেদের সমর্থকদের সামনে হারাটা। লিগ আতে পিএসজির এখনও দুটি ম্যাচ বাকি আছে, বাকি আছে ফ্রেঞ্চ কাপের ফাইনালও। তবে এর কোনোটি পার্ক the প্রিন্সেসে নয়, যে কারণে পিএসজি ছাড়ার ঘোষণা দেওয়া এমবাপ্পের জন্য তুলুজের বিপক্ষে ম্যাচটি ছিল ঘরের মাঠে তার শেষ। ম্যাচের আট মিনিটে গোল করে নিজের বিদায়ী ম্যাচকে রাঙিয়েও তুলেছিলেন এমবাপ্পে, কিন্তু পাঁচ মিনিট পরেই তুলুজের হয়ে সমতা নিয়ে আসেন থিস ডালিঙ্গা। ম্যাচের বাকি সময়ে পিএসজি কোনো গোল করতে না পারলেও আটষট্টি মিনিটে ইয়ান গোবো ও যোগ করা সময়ের পঞ্চম মিনিটে ফ্রাঙ্ক মাগরি গোল করে পিএসজিকে হারের তেতো স্বাদ উপহার দেন। ম্যাচ শেষে ট্রফি নিয়ে উদযাপনে উৎসবমুখর ছিলেন পিএসজির খেলোয়াড়েরা। উপস্থাপকের আহ্বানে সাড়া দিয়ে সমবেত কণ্ঠে এমবাপ্পের নামে স্লোগান দিয়েছেন পিএসজির সমর্থকেরা। পরে কোচ লুইস এনরিকে সংবাদ মাধ্যমকে বলেন, সমর্থকেরা এমবাপ্পেকে ট্রিবিউট দিয়েছে, যেটা তার প্রাপ্য। বয়স কম হলেও সে ক্লাবের কিংবদন্তি। আমাদের সঙ্গে আরও কয়েকটা ম্যাচে সে আছে। আমি ওর ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। লিগ আতে পিএসজির শেষ দুই ম্যাচ নিস পনেরো মে ও মেটসের উনিশ মে বিপক্ষে। এছাড়া লিওর বিপক্ষে ফ্রেঞ্চ কাপের ফাইনাল পঁচিশ May. Sports desk, Channel sixteen.